ঘি আমার অনেক পছন্দের, আর সেটা যদি হয় নিজের হাতে বানানো ঘি তাহলে তো কোনো কথাই নাই। আমি প্রায় অনেক দিন ধরে একটু একটু করে দুধের সর জমা করতেছিলাম, আর আমার এতখানি সর জমা হইছে। তো আজকে আমি কিভাবে এই দুধের সর থেকে ঘি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই আমি দুধের সরগুলো একটা পাত্রে নিয়ে নিব, আর এই সরটা আমাকে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। পাটায় বাটতে পারলে অনেক ভালো, কিন্তু পাটায় বাটা সম্ভব না, যার কারণে আমরা শর্টকাট একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে এতখানি দুধের সর আমার হইছে, এখন আমি একটা ব্লেন্ডারের পাত্রে এই সরটা ভালোভাবে নিয়ে নিব। আর এটা ব্লেন্ড করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে একেবারে ফ্রিজের ঠান্ডা পানি। তো আমি এখানে বেশ খানিকটা ঠান্ডা পানি অ্যাড করলাম, আপনারা চাইলে বরফও ইউজ করতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে মিক্স করে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর এখন এই যে ব্লেন্ড করার পরে আমার সরটার এই অবস্থা, পানি আলাদা হয়ে যাবে, সরটা আলাদা হয়ে যাবে। এখন বাকি সরটুকু আমি সেমভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমার এই যে এই অবস্থা সরের, পানি থেকে সরটা আমরা এখন একটু একটু করে আলাদা করে তুলে ফেলবো। পানির সাথে কিন্তু সরটা কোনোভাবেই মিক্স হবে না। এখন আমি ভালোভাবে বাটারটা তুলে নিচ্ছি, আর এটাই কিন্তু আমাদের অ্যাকচুয়াল বাটার। এভাবেই বাটার তৈরি করা হয়। এভাবেই যদি আমি এখন ডিপে ফ্রোজেন করে ফেলি তাহলে এটাই কিন্তু এখন বাটার হয়ে যাবে। এখন আমি পুরোটা বাটার পানি থেকে আলাদা করে ফেলবো। এখন আমি এখান থেকে কিছুটা বাটার উঠায় নিলাম, আমি এটা বাটার হিসেবে ইউজ করব। এভাবেই আমি এটাকে ডিপ করব। কোনো একটা মোল্ডের মধ্যে দিলে সুন্দর একটা শেপ তৈরি হবে। তো আমি এভাবেই গোল করে জাস্ট রেখে দিব। তো এটাই হচ্ছে আমাদের মানে পিওর বাটার। তারপর আমি চুলায় দিয়ে দিলাম বাটারটা। এখন জাল দিতে থাকবো। জাল দিতে দিতে আমাদের উপর থেকে আস্তে আস্তে ঘি উঠবে। তো এটা জাল হতে থাকুক।
আয়াজের জন্য একটুও কাজ করতে পারি না। এই যে এখানে ওকে বসায় রেখে তারপরে আমার কাজ করতে হচ্ছে।
এরকম একটা বিচ্ছু থাকলে আর কি লাগে। দেখেন ডাস্টবিন নিয়ে আসছে উঁচু করে দাঁড়ানোর জন্য। আর এই যে আমার ঘিটা একেবারে রেডি, উপরে ঘিটা ভেসে উঠছে, কিন্তু এখন ফেনার কারণে দেখা যাচ্ছে না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব।
এই হচ্ছে আমার ঘিয়ের ফাইনাল লুক।
অল্প একটু সরে বেশ অনেকটা ঘি উঠছে।
দেখলেন তো কত সহজেই আমরা বাসায় একেবারে খাঁটি গাওয়া ঘি তৈরি করতে পারি। এখন এটা ঠান্ডা হয়ে গেলে আমরা একটা বয়মের মধ্যে ঢেলে নিচ্ছি। বাবা, আমি ভাবছিলাম আমার বয়মটা ভরবে না, কিন্তু একদম ভরছে। আর নিজের বানানো ঘি যদি এরকম একটা বয়মে ঢুকানো হয়, দেখতে যে এত ভাল লাগে। আমার আম্মু তো এভাবে ঘি বানায় বানায় সাজায় রাখে, আমাদেরকে খাইতেই দেয় না। তো দেখেন আমার ঘিটা কত সুন্দর লাগতেছে। আর এটা জমে যাওয়ার পরে ঠিক এমনটা হইছে। আর এটা একেবারে মানে বাজারের ঘি এটার ধারের কাছেও নাই। আপনারাও এভাবে বাসায় নিজে সর জমা করে করে ঘি তৈরি করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।